মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত।
কৃষ ও কিশোর বনগাঁ তথা বাংলার গর্ব, দুই ভাই একসাথে মাতিয়ে তুলেছে জাতীয় মঞ্চ ইন্ডিয়ান গট ট্যালেন্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, বনগাঁর কৃষ ও কিশোর আজ গোটা দেশকে তাক লাগিয়ে দিয়েছে তাদের অসাধারণ সঙ্গীত প্রতিভা দিয়ে। মুম্বাইয়ের মঞ্চে মালাইকা অরোরা থেকে শুরু করে নবজাত সিং সিধু, প্রত্যেকেই মুগ্ধ হয়েছেন দুই ভাইয়ের কণ্ঠে। তাদের গানের মাঝে লুকিয়ে রয়েছে এমন এক মায়া, যা শুনে দর্শক থেকে বিচারক সবাই মুগ্ধ। এমন প্রতিভাবান দুই সন্তানের সাফল্যে উচ্ছ্বাসে ভরে উঠেছে গোটা বনগাঁ শহর। রাস্তার মোড়ে মোড়ে এখন শুধু একটাই আলোচনা, দেখেছো আমাদের বনগাঁর ছেলেরা কি দারুণ গাইছে।
समझाऊं मैं तो दिल समझनी पता मांगे तेरी खैरिया। सोना था तेरा वे झूठा, रंग दो दिनों में छूटा, कैसे बुलाऊं बैरिया। जा रांझण रांझण रांझण, तू भी क्या याद रखेगा, जा हीर ने तैनू छोड़ दिया। जा रांझण रांझण रांझण, तू भी क्या याद रखेगा, जा हीर ने तैनू छोड़ दिया।
কৃষ ও কিশোর শুধু গান নয়, তারা প্রমাণ করে দিয়েছে প্রতিভা কোনো গ্রাম শহরের সীমা মানে না। মঞ্চ জয় করা যায় মন দিয়ে, স্বপ্ন দিয়ে।
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহাই ৰ'দৰে নৈ মোৰ দেহ প্ৰতিপুৱা। ধুমুহাৰ সতে মই বহু যুগৰে নাচো, এন্ধাৰো কচম বহুদিনৰে আপোন।
Banglar Ganatantra, বাংলার সাথে, সত্যের পথে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, বনগাঁর দুই ভাইয়ের সুরের জয়গাথা।